আজকে সবাই মিলে গিয়েছিলাম বিয়ে বাড়ি। অনেক দিন পর বিয়ের দাওয়াত পাইছি, তাই আর মিস করতে চাই না। কারণ আমাদের কাছের যে লোকজন সবার বিয়ে হয়ে গেছে, এমন কেউ নাই বিয়ে করার বাকি। তাই দূরের কারোর যদি বিয়ের দাওয়াত পাই তাড়াতাড়ি চলে যাই বিয়ে বাড়িতে। বিয়ের দাওয়াতগুলো একদমই মিস করতে চাই না। আর বিয়ের দাওয়াত পাইলে তো মনের ভিতর আনন্দ শুরু হয়ে যায় যে কখন যাব। তো আজকে সবাই মিলে রেডি হলাম। আর আজকে এই শাড়িটা পরে যাব, এটা কিন্তু আমার সেকেন্ড বার পরা, এর আগে আর একদিন পরছিলাম। তো ব্লাউজটা এখনও বানানো হয় নাই, সেকেন্ড বারও ম্যাচিং করে একটা ব্লাউজ পরে নিয়েছিলাম। এই তো আমার ছেলেও রেডি হয়ে গেছে। আর আমার কোলে কিন্তু আমার ননদের ছোট মেয়ে। আমার ছেলে তো সেই কখন থেকে রেডি হয়ে রইছে, এখন যাওয়ার জন্য একদম তাড়া শুরু করে দিয়েছে যে কখন যাবা কখন যাবা। আর সে তো তার বনুর জুতা নিয়ে হাঁটতেছে যে বনুর জুতা কখন পরাবো আর কখন সে যাবে। আসলে বাচ্চারা এরকমই, রেডি হওয়ার পর আর এক মিনিটও থাকতে চায় না, কখন যাবে। তো এই তো আজকে আমরা তিনজনে মিলে একটা সুন্দর ভিডিও করলাম। মনে হচ্ছে না দেখে খুব হ্যাপি ফ্যামিলি, একটা একটা ছেলে একটা মেয়ে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো আমরা সবাই রেডি হয়ে আমাদের বাসার সামনেই রাস্তায় দাঁড়িয়েছি অটোর জন্য। অটো আসলে আমরা চলে যেতে পারবো। তো আকাশটা কিন্তু মেঘলা মেঘলাই ছিল, আজকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যখন তখনই বৃষ্টি হয়ে যেতে পারে। তো তাড়াতাড়ি যেয়ে তাড়াতাড়ি চলে আসাই ভালো। তো ওয়েট করতেছিলাম, আর বাড়ি যেয়ে দেখি, বিয়ে বাড়ি যেয়ে দেখি যে এখনও অনেকেই আসে নাই, সবেমাত্র প্রোগ্রাম শুরু। তো আমরা যে দেখতেছিলাম যে অনেকেই আসে নাই, আর আমরা যে কিছুক্ষণ ওখানে ঘোরাঘুরি করলাম, সবার সাথে দেখা সাক্ষাৎ করে এদিকে খাবার খেতে বসলাম। আর আমার ননদের মেয়ে তো খুবই বিরক্ত করতেছিল। আসলে বাচ্চা পোলাপাইন নিয়ে খাওয়াও কিন্তু একটা বাচ্চাদের মাদের একটা ঝামেলা। যেমন আমার ছেলেও খুবই বিরক্ত করতেছিল, এই মোবাইল দাও, এই এইটা দাও, ওইটা দাও। তারপরও কি আর করার। আর আমার ছেলে তো তেমন একটা খাবেও না, মানে খাওয়ার থেকে তার দুষ্টামি করাই বেশি। তাই ওর জন্য আর আলাদা প্লেট নিলাম না, ওর আমি এক প্লেটই বসলাম। আসলে খাবার নষ্ট করাটা আমার কাছে একদমই ভালো লাগে না, আর খাবার নষ্ট করাও উচিত নয়। তাই আর আর বিয়ে বাড়িতে তো একদমই নাই। অনেক কন্যার বাবার সারা জীবনে ইনকাম থাকে এই খাওয়া দাওয়ার পিছনে চলে যায় মেয়ে বিয়ে দিতে। তো আমরা চেষ্টা করব বিয়ে বাড়িতে খাবার নষ্ট না করাই। অনেকে আছে যে বিয়ে বাড়ি প্রচুর খাবে, একবেলা না খেয়ে থাকে যে বিয়ে বাড়ি যেয়ে খাবে। আবার অনেকে আছে খেতে পারুক আর না পারুক এক প্লেট ভর্তি করে নেবে, তো ওগুলো খাবার শেষে নষ্ট হয়ে যায়। তো আমরা চাবো যে খাবার নষ্ট না করি, অন্ততপক্ষে বিয়ে বাড়ি যেয়ে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ফ্যানের নিচে বসলাম, আর একটু মা ছেলে একটু ছোট্টখাটো একটা ভিডিও করে নিলাম আমাদের মেকআপ ছাড়া আর সাথে লিপস্টিক ছাড়া। আসলে খাওয়া দাওয়ার পর লিপস্টিক যে কই যায় জানি না।
যাই হোক, এই গরমে এমনি তো মেকআপ করি নাই, যেটুকু করছিলাম গরমে মানে কী যে একটা অবস্থা। এমনি তো একটা ভারী শাড়ি, তারপর তো প্রচণ্ড গরম পড়ছে, আর এদিকে কিন্তু মেঘলাও করছে, তো বৃষ্টি মনে হয় পড়বে পড়বে এরকম অবস্থা। তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ার মধ্যে মধ্যে আমরা অটোতে চড়ে এসেছিলাম। তো আজকে ভিডিওটা কিন্তু এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Bye bye, tata.